তারকাদের টলিউড থেকে বলিউডে পাড়ি দেওয়ার কথা নতুন নয়। এবার এই তালিকায় যুক্ত হলেন অভিনেত্রী madhumita sarkar. প্রথমবার বলিউডে কাজ করতে চলেছেন তিনি। সূত্রের খবর, পরিচালক দিগ্বিজয় সিংয়ের হাত ধরেই আসছে এই ক্রাইম থ্রিলার সিরিজ। এই সিরিজের আইপিএস অফিসারের চরিত্রে দেখা যাবে মধুমিতাকে। গল্পের রহস্য জট ছাড়াতে দেখা যাবে তাকে। সিরিজে রয়েছে একাধিক বিশিষ্ট বলিউড তারকারা। এটা মধুমিতার প্রথম হিন্দি সিরিজ যেমন, তেমনই তাকে এই প্রথমবার এই ধরনের চরিত্রে দেখবেন দর্শকেরা। এর আগে কখনো সাধারণ মেয়ে, কখনো প্রেমিকা, তো কখনো আবার নিজের সত্তাকে প্রমাণ করার লড়াইয়ে দেখা গিয়েছে অভিনেত্রীকে। কিন্তু এবার তাকে একেবারে দুঁদে পুলিশ অফিসারের চরিত্রে পর্দা কাঁপাবেন তিনি। জানা যাচ্ছে যে ডিসেম্বরেই শুরু হবে শুটিং। ভোপাল এবং মুম্বাইয়ের আশেপাশের অঞ্চলে চলবে এই ক্রাইম থ্রিলারের কাজ। সবকিছু ঠিক থাকলে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে হিন্দির প্রথম সারির এক ওয়েব প্ল্যাটফর্মে মুক্তি পাবে এই সিরিজটি।